তো বউকে শান্তিতে বাপের বাড়িও যেতে দেবে না। এই দাদা কি বলছে একবার শোনো।
ও মা, যাই বিদায় করে দিয়ে এসো।
দিয়েছি।
আরে যাচ্ছে বাড়ি, থাক না, তুমি চুপ করো না, যাক বিদায় করে দিয়ে আসি, ব্যাস আমি আজাদ, এবার দিয়ে আমি আজাদ।
আচ্ছা,
দুই পোটলা নিছে বুঝছো, সব নিয়ে নিছো তো?
পুটলা পুটলি
হ্যাঁ ও মা তাকাও, একটা মেয়ে দেখো, একে বিদায় করে দিয়ে আমি একটা বিয়ে করবো।
বলে কি দেখছে দেখো।
কপালে তো দুঃখ আছে।
ঠান্ডার মধ্যে কি কপালে দুঃখ আছে? কি কি দুঃখ থাকবে?
হ্যাঁ
আসি
কি দুঃখ কি থাকবে বল, কি দুঃখ
সেটাই।
অতিরিক্ত যাওয়ার সময় ঝামেলা হতো।
থাকবে? হ্যাঁ আমার সময় ঝামেলা না, তোমাকে দিয়ে এসে আমি ফ্রি, আর
ও মাসি
ও
আমাকে ফোনও করবে না, কোনো কিছু করবে না।
শান্তিতে থাকবি তুইও, শান্তি
এক সপ্তাহ কোনো এক সপ্তাহ কোনো ফোন না আমার।
আচ্ছা,
হ্যাঁ আমি ভাই ঝুম্পা বৌদির ভাই নিমন্ত্রণ, আমি জামু খামু ব্যাস।
শান্তিতে আমিও থাকবো, ওর জন্য যাই। মা খবর দেবো আমার যদি যায়। হ্যাঁ
দাই মা খবর দেবে না, মা জানতেই পারবে না,
ও ভাই
দেখছো মা,
ব্যাস আমি আজাদ। চল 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 চল।
চল ঝুম্পা বৌদির বাড়িতেও যেতে হবে না, আমি যাবো না।
যা
তুই এটাই তো চাস, আমি যাবো না।
কি হইলো?
রেগে গেছে।
আরে আয় আয়, টোপলা নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে যাবো না, আয় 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 আয়।